পন্ডিত পন্ডিত খালি বাইরে যাওয়ার জন্য। এই যে আমাদের বিচ্ছু বাহিনীদের নিয়ে আজকে যাচ্ছি। আসেন আসেন আসেন। আরে বাবা রে। ওকে
Hold hand. আমরা ওই পাশে যাবো না।
হ্যাঁ
আচ্ছা, no, you have to hold hand.
Mommy, mommy. The bus is near Brampton Park. Yeah, because
Brampton Park.
ওকে, আসো আসো।
Okay, this way, this way. This way, আসো আসো।
তোমার পকেট আছে প্যান্টের?
কি পকেট?
প্যান্ট পকেট আছে, তাহলে টিস্যু রাখতে পারবো। ওকে
আমার পকেট। হ্যাঁ, আমাকে একটা দিও আর রাফান
আচ্ছা।
হেলিকপ্টার মানুষ তো মজা মানুষ
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন।
সাতজন আবার
আরে বাবা রে, আবার ক্যাপ পরেও যা, কি যন্ত্রণা যে আছি। আর আমার নেইবার পাশে
হ্যাঁ, দেখছো তো বাস ট্রেন।
বাস। ওলে বাবালে বাস
হ্যাঁ, ওয়াটার খাবে?
যে মানহার হাতে আছে।
Yeah.
If the water is there, should we just go there?
No, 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 no. We will go to water fountain.
Okay.
To show something else. আজকে আমরা থাকবো না।
হুম হ্যাঁ, ওখানেও আছে। এই ফার্স্ট প্লাম গাছে আমি এটা দেখা বুঝছি।
two.
আর এত বড় বড় ছিল ওপরে।
এখন চিনি, এখন তো আমার এই গাছ আমার বাসায় বড়ি বড়ি।
Mama. Exhaust. Anha. Exhaust. Anha. My hair. Anha.
আম্মু দেখো দেখো, হঠাৎ করে গেল।
Riam, Riam, come. Riam, let's go.
আরে বাবা রে, এরা আর খুশি।
ওরিয়াম গেছে।
Yeah, put it on right here. Wait, my glasses.
পুরা বাসই খালি, আমরাই শুধু বাসে আজকে।
Give me, give me.
ওরা ঘামতেছে বুঝছো, এর জন্য এটা নিয়ে কত ডিসকাস,
It's, I say
কত কথা যে ওরা বলে।
so well, when I well, she's gonna have American accent because she's born from America. They do have they don't, I don't know.
না নো, আসো আম্মু আসো।
On the way out to
না, ও দেখো সুখে কি করছে।
কফি
No,
শুভ আখনি বানাচ্ছে, আখনি খেতে চলে আসলাম খুকির বাসায়। ঘুরে ফিরে চলে আসছি খুকির বাসায়।
You want animation?
ওই দেখি এক না
You know what's the best part?
ওমা, সারাদিন কি রৌদ্র আজকে ওয়েদার, এখন ওয়েদার যাক, তারপরে এই ঠান্ডার দরকার ছিল যে একটা গরম লাগছে।
Animation. Like animations like
আমরা মাথা ব্যথা দিয়ে
না গো, নিচে বসি, আমার ভাল লাগতেছে না, আর পা চলতেছে না। আস্তে আস্তে আস্তে।
Mommy!
ও
Mommy!
বাবা, বেস্টি।
No, your turn. Hi, Fro.
এই বেবিরা আছে কিন্তু।
No. Hey, go. You don't need to cry for it. Wake up.
আপির আত্মা বাড়িয়ে দেখতেছি।
এত টায়ার্ড, ঘুরে এসে মনে হচ্ছে চা না খেলে নাই হলো। হ্যাপি থাকাতে আমরা জানে পাচ্ছি।
হুম
যদি এটা ঘুরাই তাহলে একটু বসতে পারবো।
আবুদ্ধ বুদ্ধ কি করছে?
আপু তো আসছে, তুমি জিকু ভাইকে দেখছো?
উনি বসে আস
দিলাম আমার দিয়ে দিলাম।
বাহ বাহ,
চায়ের আড্ডা। কালকের ওই দিনের, কালকেই তো গুড়ের চার থেকে আমাদের চাই মজা।
আমাদের চা, আমাদের সবকিছু বেস্ট।
আমি বলছি আমি হাতে ভালো, অনেক ভালো চা বানাইতে পারি। না, ওই পরিবেশে একটা চা না খেলে তো জমে না।
আবার ওই পরিবেশে
জুথি, তোমরা মানে আকাশটা কি যে সুন্দর লাগতেছে।
লাগে, এখন লাগে যাবো ঝগড়া।
দায়িত্ব, তাই না?
হ্যাঁ, ওদের ছেলে তো বলবে না।
ইনশাআল্লাহ আমরা তাহলে শীঘ্রই বিয়ে খাবো।
হ্যাঁ, অনলাইনে একটু বলে দাও।
না, আমার কাছে আছে গো অনেক মেয়ে আছে। ভাইয়া, ভাইয়া, ভাইয়া
ননাসের ছেলে আসছে ইটালি থেকে। ব্লাড।
কি মি
না, লাস্ট টাইম যে করে আমি বলে দিলাম তোমাকে টাকা আসবে।
কি নিবা? দিমু দিমু দিমু।
আমরা তো গেছিলাম ঘুরতে, তার মাঝে কুকির বাসায় চলে আসলাম। আমি আজকে ফার্স্ট এভাবে ঘুরে গেলে লাকি দুনিয়াটা ঘুরাইছে আজকে।
লাকি আল্লাহ দিলে লন্ডনে থাকলে আমরা খবর আছে।
হ্যাঁ
দুই বিয়াতে হ্যাপি এটাই
না, একটাই।
একটাই।
ও তাইলে আমি এত কষ্ট করতেছি কেন? তাহলে মাংস মাংসই হবে।
আর একটু চাল দিতে পারতি
আট পড়তেছি।
তারপর
মশলাটা দিয়ে দেন। কোথায় যে ওই ইয়াটার ইয়ার ভিতরে। জামাই জামাই মনের মতো না হইলে খবর আছে। এই ব্যাপারে খুব শুভ, সিরিয়াস।
না, মজাও হয় শুভরটা।
না, শুভরটা অনেক মজা।
Jisha, Jisha auntie, one hundred two.
Yes. Okay মামি, Good news আছে।
Good news.
এত গরম লাগতেছে আমার ভিতরে, মানে ভিতরেটা গরম।
তোমার ভিতরের যে গরমটা এটা যাবে।
হ্যাঁ, ভিতরে গরমটা যাবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার বাসায় শুকনা শুকনা কাপড়গুলা বাইরে।
আচ্ছা, আবার শুকাইতে হবে।
এটা সময় মানে মনে আসে খুব ইয়া লাগতেছে, কাপড় শুকাইতে।
ও, আমার তো ওয়াশিং মেশিনে কতগুলা কাপড় দিছি না, সময় পাইছি না, আবার দিম ওয়াশ।
না না, ও আমার গুলো যে বিশ কতগুলো বাচ্চাগুলোর কাপড় আবার ভিজলে কেমনটা লাগে মনটা,
কি করবা, সবই কপাল।
সবই কপাল। আজকে আমরাও তো হাসতেছি, বলছি যে লাকি আর আমি যাইতেছি আর বলতেছি দেখছো ইয়াতে পানিতে গেলাম, ইয়াতে বাসার ওই দিন আজকে পানি দিছে, গতকালকে পানি দিছে না।
হ্যাঁ, হুম,
ও মা ফুচকা খাইতে গেলাম, এ ফুচকা শেষ।
ফুচকা নাই, ফুচকা শেষ। ফুচকা খাইতে গেলে ফুচকা শেষ, এটা কোনো কথা?
আল্লাহ, জুতাগুলো উল্টে আছে রে,
এটা তো ইয়াতে ময়লা হয়ে গেছে।
ধুইতে ময়লা পরিষ্কারের জন্য দিচ্ছ। এটা দেওয়াতে ভাল লাগে, ক্লিন ক্লিন লাগে এখন।
হুম,
সবুজ তো, সবুজ কালার ভাল লাগে। আরে বাবা, গাছের যে যত্ন, ফুল গাছের
পৃথিবীতে ইচ্ছা আছে।
না, ফুলের মতো সুন্দর আর কিছু নেই। আর ফুল দেখলেও শান্তি লাগে। আমার গাছগুলাতে যখন গোলাপ আসে অনেক ভালো লাগে দেখতে। এটা কি ফুলই?
এটা চলে গেছে তো, এটা প্রথমে যখন উইন্টারটা শেষ হয় স্প্রিংটা আসে তখন কি ভরে লাল ফুল, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, বসবি নাকি?
না, এগুলো এলোমেলো করছে, ব্যাগে রেখে দিই।
আমার কাছে তো মনে হয় ওইখান থেকে তোর এখানে রাখলি সুন্দর, নাকি?
এখানে বাচ্চারা খেলে।
ও খেলার জন্য এখানে রাখছ। আচ্ছা,
ইয়া
I want to eat Nutella.
কি খেলাধুলা করতেছে সে, ওরে বাবা রে, আলু পেঁয়াজ নিয়ে খুব ব্যস্ত, আবার দাঁড়ায়ও যায়। ওরে বাবা,
My mom, my mom bought it. No, it's oh yeah, oh yeah, oh yeah.
Finish আবার? ওকে, তাহলে সিঙ্কে রেখে দাও।
I thought, I thought
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি উপরে থাকতে থাকতে সব খাওয়াই ফেলছিস।
হ্যাঁ, বাবা ফিনিশ।
মাশাআল্লাহ,
Mama sadly doesn't have a play button.
আমি শেষ মামি।
Okay good good. Riam বসে নাই না?
না, রিয়াম খাবে না, রিয়াম খাইতাছে।
I have one.
বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালো লাগে।